آمنوا لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله ومن يفعل ذلك فأولئك هم الخاسرون. وأنفقوا مما رزقناكم من قبل أن يأتي من قبل أن يأتي أحدكم الموت فيقول ربي لولا أخرتني إلى أجل قريب فأصدق وأكن من الصالحين. ولن يؤخر الله نفسا إذا جاء أجلها والله خبير بما تعملون. القرآن. أو كما قال النبي صلى الله عليه وسلم على كل مسلم صدقة. قيل أفرأيت إن لم يجد؟ قال يعتمد بيديه فينفع نفسه ويتصدق. قال قيل أفرأيت إن لم يستطع؟ قال يعين ذا الحاجة الملهوف. قال قيل له أفرأيت إن لم يستطع؟ قال يأمر بالمعروف أو بالخير. قال أفرأيت إن لم يفعل؟ قال يمسك عن الشر فإنها صدقة. ওগো কবর গাহের মাটি, দুনিয়ার মায়ার বুকে তোমারে শুধু জেনেছি খাঁটি।
ওগো কবর গাহের মাটি, দুনিয়ার মায়ার বুকে তোমারে শুধু জেনেছি খাঁটি। এ তুমি কবে হাই ডাক দিবে মোরে, তুমি কবে হাই ডাক দিবে মোরে, তোমার শীতল কোলে ঘুমিয়ে পড়িব তোমার বক্ষে, ঘুমিয়ে পড়িব তোমার বক্ষে, দুনিয়ার মায়া ভুলে ওগো কবর গাহের মাটি, দুনিয়ার মায়ার বুকে তোমারে শুধু জেনেছি খাঁটি। এ তুমি পেতে দিবে হাই ধুলির আসন, তুমি পেতে দিবে হাই ধুলির আসন, জানাবে আদর কত লুটিয়ে পড়িব তোমার বক্ষে, লুটিয়ে পড়িব তোমার বক্ষে, চিরজনমের মতো কবর গাহের মাটি, দুনিয়ার মায়ার বুকে তোমারে শুধু জেনেছি খাঁটি। রবে না সেদিন পিতার আদর, রবে না সেদিন পিতার আদর, মায়ের স্নেহের কোলে বন্ধু জনার অনুভূতি, বন্ধু জনার অনুভূতি, শিশুদের কলরবে কবর গাহের মাটি। দুনিয়ার মায়ার বুকে তোমারে শুধু জেনেছি খাঁটি। এ কতজন আসি ক্রন্দন ভরি, কতজন আসি ক্রন্দন ভরি, ডাকিবে শিয়র ধরে। স্মৃতির অশ্রু কত বন্ধুর, স্মৃতির অশ্রু কত বন্ধুর, ঝরিবে তোমার পরে ওগো কবর গাহের মাটি। দুনিয়ার মায়ার বুকে তোমার শুধু জেনেছি খাঁটি। এ যেমনি একদিন এসেছিলাম একা, যেমনি একদিন এসেছিলাম একা, তেমনি চলিয়া যাব। যাবার বেলা বল মোর সাথী, যাবার বেলা বল মোর সাথী, আমি কোথায় পাব? এ তুমি মোর সাথী চির জনমে, তুমি মোর সাথী চির জনমে, ওগো কবর গাহের খাস। সুদূর হতে আসিবে যেদিন, সুদূর হতে আসবে যেদিন অজানা দেশের ডাক গো, কবর গাহের মাটি। দুনিয়ার মায়ার বুকে তোমার শুধু জেনেছি খাটি, ও গো কবর গাহের মাটি। দুনিয়ার মায়ার বুকে তোমার শুধু জেনেছি খাটি। শ্রদ্ধেয় সভাপতি সাহেব, মঞ্চে উপবিষ্ট মহাযোগ্য যোগ্য ওলামায়ে দ্বীন, সম্মুখে বসে থাকা আজকে বর্তমান উপস্থিতি বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ ভাই বন্ধু বাবাজিগণ, আত্মীয় স্বজনগণ, পর্দার অন্তরালে বসে থাকা অবলা সরলা আমার মা ও ভগ্নীগণ, সকলকে আমি আমার আন্তরিক প্রেম প্রীতি ভালোবাসার শুভেচ্ছা জানাই এবং আমার বয়োজ্যেষ্ঠদেরকে আমি আমার আন্তরিক শ্রদ্ধা জ্ঞাপন করি। প্রশংসা মাত্রই বিশ্ব নিয়ন্তা পরম করুণাময় মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের নিমিত্তে একমাত্র স্তুতিবাদ, যে মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আমাকে আপনাকে তথা বিশ্ব মানব মণ্ডলীকে সর্বশ্রেষ্ঠ অতি উত্তম অতি উৎকৃষ্ট করে পৃথিবীর বুকে প্রেরণ করেছেন, সেই মহান সত্তার যাবতীয় প্রশংসা গুণগান গুণকীর্তন হামদ সানা সিফত সানাকে সম্মুখে রেখে আসুন আমরা তার শুকরিয়া আদায় করি। আমরা তার শুকরিয়া আদায় করি কেন? এই জন্য শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জাত অফুরন্ত মখলুকের ভিতর থেকে আমাকে আপনাকে সার্বিকভাবে সৌন্দর্যতা দান করেছেন। না হলে আপনি চিন্তা করুন যে আমিও আল্লাহর সৃষ্টি, আমার গৃহপালিত পশু সেটিও আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের সৃষ্টি, অর্থাৎ গরু ছাগল সেও আল্লাহ পাকের সৃষ্টি।
আমি আপনি যেমন আল্লাহ পাকের সৃষ্টি, তেমনি আমার আপনার গৃহপালিত পশু সেটিও আল্লাহ পাকের সৃষ্টি। দুনিয়াতে যতগুলি জীবজন্তু আছে, কীট থেকে কীট এবং বৃহৎ থেকে বৃহত্তম পর্যন্ত যাহা কিছু আছে, সমস্ত মাখলুকের স্রষ্টা হলেন আল্লাহ। কিন্তু আল্লাহ বিশেষ করে আমার আপনার জন্য কি ব্যবহার করলেন? এত সুন্দর একটা লাকাব, এত সুন্দর একটা উপাধি আমাকে আপনাকে আল্লাহ পাক রব্বুল ইজ্জত দান করলেন। তিনি বর্ণনা করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলেন, সারা পৃথিবী জুড়ে যতগুলি মাখলুক সৃষ্টি করা হয়েছে, একেবারে বিন্দু থেকে নিয়ে বৃহত্তম পর্যন্ত যতগুলি মাখলুক সৃষ্টি করেছেন আল্লাহ, তার মধ্য থেকে মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমার আপনার জন্য এত সুন্দর উপাধি ব্যবহার করলেন, এত সুন্দর আমাকে আপনাকে আল্লাহ সম্মান দান করলেন, যে সম্মানটা আর কোন মাখলুককে দান করা হয় নাই। কত বড় মর্যাদা দান করেছেন আল্লাহ, কত বড় মর্যাদা দান করেছেন, একটু ভেবে দেখুন কত বড় মর্যাদা দান করেছেন। আমি যেমন আল্লাহর সৃষ্টি, আপনিও আল্লাহর সৃষ্টি, ফেরেশতা মণ্ডলীও আল্লাহর সৃষ্টি। কিন্তু ফেরেশতা মণ্ডলী আমার আপনার চাইতে অতি স্বচ্ছ, অতি পরিষ্কার, অতি পবিত্র, সদা সর্বদাই মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের জিকির আজকারে লেগে থাকেন। সদা সর্বদাই আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের তাসবিহ তাহলিল জিকির আজকার করতে থাকেন, আল্লাহর বড়ত্বকে তুলে ধরেন, বড়ত্বকে বয়ান করতে থাকেন, আল্লাহর ইবাদতে মশগুল থাকেন। আর আমি আর আপনি দুনিয়াও করি, দিনও করি, ইবাদতও করি, চুরিও করি, ডাকাতিও করি, সবকিছু করি। অথচ সেই ফেরেশতাকে দিয়ে, যে ফেরেশতার কোনো দাগ নেই, কোন রকমের ভুল ত্রুটি নাই, কোন রকমের পাপ নাই, গুনাহ নাই, ফেরেশতার দ্বারাই পাপ হতে পারে না, ফেরেশতার দ্বারাই গুনাহ হতে পারে না, ফেরেশতার দ্বারাই কোনো ভুল হতে পারে না। কারণ জানেন, এই জন্য তার ভুল হতে পারে না, এই জন্য তার দ্বারাই কোনো ভুল হতে পারে না যে আল্লাহ পাক রব্বুল ইজ্জত তাকে কোনো লিঙ্গ দিয়ে তৈরি করেন নাই, কোন লিঙ্গ দিয়ে তৈরি করেন নাই, না পুলিঙ্গের না স্ত্রীলিঙ্গের, কোন লিঙ্গ দিয়ে তাকে তৈরি করা হয় নাই। তার খাবার দরকার নাই, পড়ার দরকার নাই, তার বাড়ির দরকার নাই, গাড়ির দরকার নাই, তার জমি জায়গার দরকার নাই, তার আয় অট্টালিকার দরকার নাই, তার আয় রোজগার ঘর সংসার কোনো কিছুরই দরকার নাই। সদা সর্বদাই শুধু আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের ইবাদতে মাশগুল থাকেন তারা। আর মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আমাকে আপনাকে লিঙ্গ ভেদ করে দুনিয়ার বুকে পাঠালেন। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আমাকে আপনাকে দুনিয়ার বুকে লিঙ্গ ভেদ করে পাঠালেন। আর কাউকে পুলিঙ্গ দিলেন, কাউকে স্ত্রীলিঙ্গ দিলেন, দুটি লিঙ্গ দিয়ে আমাকে আপনাকে দুনিয়াতে পাঠালেন। ও অতএব আমার আপনার খাওয়া পড়ার যেমন দরকার আছে, তেমনি আমার আপনার ঘর সংসারের দরকার আছে, তেমনি আমার ব্যবসা বিজনেসের দরকার আছে, আয় রোজগারের দরকার আছে। দুনিয়াতে সমস্ত সব কিছুরই আমার আপনার প্রয়োজন আছে, যার জন্য চলতে বলতে সদা সর্বদাই আমার আপনার ভুল হওয়া সম্ভব, সদা সর্বদাই আমার আপনার গুনাহ হওয়া সম্ভব, সদা সর্বদাই আমার আপনার দ্বারাই পাপ হওয়া সম্ভব। অথচ এই মানুষকে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত যখন সৃষ্টি করলেন তখন ফেরেশতাদেরকে নিয়ে মাশওয়ারা করেছিলেন। সেই মাশওয়ারাতে ফেরেশতারা বলেছিলেন, আল্লাহ গো তুমি এ মানব জাতিকে সৃষ্টি করিও না। وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً قَالُوا أَتَجْعَلُ فِيهَا مَن يُفْسِدُ فِيهَا وَيَسْفِكُ الدِّمَاءَ وَنَحْنُ نُسَبِّحُ بِحَمْدِكَ وَنُقَدِّسُ لَكَ قَالَ إِنِّي أَعْلَمُ مَا لَا تَعْلَمُونَ। মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জাত ফেরেশতাদেরকে নিয়ে যখন মাশওয়ারা সভায় বসলেন, নিজের মন্তব্যকে যখন ফেরেশতাদের সামনে বায়ান করলেন, তুলে ধরলেন, তখন ফেরেশতারা প্রতিবাদ জানিয়েছিলেন, আল্লাহ তুমি এ মানব জাতিকে সৃষ্টি করিও না, কারণ আমরা কি তোমার জন্য যথেষ্ট নই? আমরা তো সদা সর্বদাই পূত পবিত্র অবস্থায় তোমার তসবিহ তাহলিল করি, জিকির আজকার করি আল্লাহ। তবে এ মানুষ জাতিকে কেন সৃষ্টি করা হচ্ছে? এ মানুষ জাতিকে তুমি দুনিয়া দুনিয়ায় পাঠাবে, তারা সে দুনিয়ায় গিয়ে ফিতনা ফাসাদ করবে, ঝগড়া বিবাদ করবে। তারা প্রথমে প্রতিবাদ জানিয়েছিলেন, এরপরেও আল্লাহ পাক রব্বুল ইজ্জত এমন সম্মানিত এমন সম্মানিত মাখলুক দিয়েও সম্মান আদায় করে নিলেন। তারপরেও আল্লাহ সেই সম্মানিত মাখলুককে দিয়ে এই মাখলুকের সম্মান আদায় করে নিলেন। আল্লাহ প্রমাণ করে দেখিয়ে দিলেন তাদের সামনে যে দেখো, আল্লাহ বললেন আমি যাহা জানি তাহা তোমরা জানো না, আর সেটা বাস্তব কিনা সেটা তোমরা দেখো। আল্লাহ দেখিয়ে দিলেন। দেখার পরে ফেরেশতাদেরকে বললেন, ওয়াইজ কুলনা লিল মালায়েকাতি ইসজুদু লিআদাম ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবার। মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জত যখন আদমের সৃষ্টি করলেন, আদমকে সৃষ্টি করার পরে সুন্দর করে আদমকে একটা জায়গাতে রেখে দিলেন, আর সেই জায়গাটির নাম হলো জান্নাত। এই জান্নাতের বুকে তাকে রাখলেন। আর রাখার পরে যখন ফেরেশতাদেরকে বললেন, ওগো ফেরেশতা মণ্ডলীরা, তোমরা আমার আদমকে সম্মানের সাজদা করো, আমার আদমকে সম্মানের সাজদা করো। ফেরেশতারা সবাই সম্মান করেছিলেন, করেনি শুধু একমাত্র ইবলিস আজাজিল। এ আজাজিল কিন্তু ফেরেশতাদের ভেতর থেকে একেবারে বৈমুখ হয়ে গিয়েছিল। আল্লাহকে যুক্তি দেখিয়েছিল, আল্লাহ আদমকে সৃষ্টি করা হলো মাটি থেকে, আর আমাকে সৃষ্টি করা হলো আগুন থেকে। আগুনের বৈশিষ্ট্য কি? যখন নিচে দিকে জাল দেওয়া হয় তখন আগুন সব সময় উপর দিকে উঠতে থাকে, সে ঊর্ধ্বমুখী নিম্নমুখী নয়। এই গত চার পাঁচ দিন হলো পালিতে, গত চার পাঁচ দিন হলো পালিতে একটা ঘরে আগুন লাগলো, দুটি ঘর দুই দিকে আর মধ্যেকার ঘরখানে আগুন লেগেছে। এই মধ্যেকার ঘরখানে আগুন লাগার কারণে দোনো দিকার ঘর, এদিকেও এদিকেও দোনো দিকের ঘর, এবং সেই ঘরটি যে ঘরে প্রথম আগুন লাগে সেই ঘরটি লাইনের সার্ভিস তার থেকে আগুন লাগলো, আর তিনটাই ঘর পুড়ে ছারখার হয়ে গেল। বিছান কাঁথা খাট পালঙ্ক যা ছিল সব পুড়ে ছারখার হয়ে গেল, টানতে পারলেন না। বালিশের তলে, তোষকের তলে প্রায় সাতাশ আঠাশ হাজার টাকা ছিল কি ত্রিশ হাজার টাকা ছিল, সেটাও পুড়ে ছারখার হয়ে গিয়েছে, টানতে পারে না। কারণ আগুনের লেলিহান সব সময় ওপর দিকে উঠতে থাকে। আজাজিল যুক্তি দেখালো, আল্লাহ আগুনের লেলিহান সব সময় উপর দিকে উঠতে থাকে, আর মাটির বৈশিষ্ট্য হলো কি, যতটা বেগে তাকে উপর দিকে চালানো হয়, তারপর যখন সে ক্ষমতা শেষ হয়ে যায় সে নিচের দিকে ফিরে আসে। সবসময় মাটির আকর্ষণ নিচের দিকে থাকে। অতএব আদমকে মাটি থেকে সৃষ্টি করা হয়েছে, এ আদমকে আমি কেমন করে সহায়তা করি? অথচ ওই আজাজিলের দ্বারাতে আজাজিলের দ্বারাতে আল্লাহ দুনিয়ার মাটিকে সংগ্রহ করেছিলেন, তারপরে আদমকে সৃষ্টি করেছিলেন, যার জন্য আজাজিল মেনে নিতে পারে নাই। আবা ওয়াস্তাকবার ওয়া কানা মিনাল কাফিরিন। আজাজিল ইনকার করে বসলো, আর যখন সে ইনকার করলো আল্লাহ তাকে জান্নাত থেকে বহিষ্কার করে দিলেন, ফেরেশতাদের ভেতর থেকে তার নামকে কেটে দিলেন, আর তারপর থেকে সে ইবলিস হয়ে গেল। আজ পর্যন্ত একটি মাত্র ভুলের কারণে সে ইবলিসে পরিণত হয়ে থাকলো।